Welcome everyone, আজকে আমি চলে এসেছি ডিসকাস করতে তোমাদের সামনে আরও twenty previous year important question answer নিয়ে আরআরবি এনটিপিসিতে আসা বিগত বছরের প্রশ্ন উত্তর নিয়েই আমি ডিসকাস করতে এসেছি টপ টোয়েন্টি। ওকে, বেশি কথা বাড়িয়ে আজকের ফার্স্ট কোশ্চেন হলো, গিদা কোন রাজ্যের লোকনৃত্য? রাজস্থান, মহারাষ্ট্র, কাশ্মীর না গুজরাট? সঠিক উত্তরটি হলো অপশন ডি, গুজরাট। গিদা হলো ভারত এবং পাকিস্তান এর পাঞ্জাব অঞ্চলের মহিলাদের একটি জনপ্রিয় লোকনৃত্য। পুলকালি পুলিকালি পুলিকালি হচ্ছে কোন রাজ্যের একটি লোকনৃত্য? অন্ধ্রপ্রদেশ, পশ্চিমবঙ্গ, কেরালা না উড়িষ্যা? সঠিক উত্তরটি হলো কেরালা। কেরালা হচ্ছে রাজ্যে হচ্ছে পুলিকালি হলো কেরালা রাজ্যের একটি বিনোদনমূলক লোকশিল্প এবং এই নাচের পোশাক হলো বাঘের ছবিযুক্ত পোশাক। এটা হলো একটা বাঘের ছবিযুক্ত পোশাক এবং বাদ্যযন্ত্র এখানে বাজানো হয় কি উদুঙ্কু। পুলিকালি হচ্ছে আঠারোশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত হয়েছিল। আঠারোশো ছিয়াশি সালে এটি প্রতিষ্ঠিত হয়েছিল পুলিকালি। কাচরি কাচুরি লোকনৃত্য কোন ঋতুর সাথে যুক্ত? বসন্ত, শরৎকাল, শীতকাল না বর্ষাকাল? সঠিক উত্তরটি হলো কাচুরি লোকনৃত্য হলো বর্ষাকালের সাথে যুক্ত। বর্ষাকালের সাথে যুক্ত হচ্ছে কাচুরি লোকনৃত্য। উত্তরপ্রদেশের পাশাপাশি বিহার অঞ্চলের সাথে সম্পর্কিত রয়েছে কাচুরি লোকনৃত্য। ঐতিহ্যগতভাবে উত্তরপ্রদেশের বেনারস, মির্জাপুর, মথুরা কিংবা এলাহাবাদ এবং বিহারের ভোজপুরি অঞ্চলের আশেপাশে গ্রাম এবং শহরেও পরিবেশিত হয়ে থাকে। শহরেই এই ভোজপুরি অঞ্চলগুলোতে আশেপাশে গ্রাম এবং শহর অঞ্চলে পরিবেশিত হচ্ছে। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত শিল্পীদের মধ্যে কে চিত্রশিল্পী নন? যামিনী রায়, রঙ্কিনী দেবী, অমৃতা শেরগম এবং নন্দলাল বসু। সঠিক উত্তরটি হলো অপশন বি, রঙ্কিনী দেবী। রঙ্কিনী দেবী অরুণদালে হলেন একজন বিখ্যাত ভারতনাট্যম নৃত্যশিল্পী, যেখানে নন্দলাল বসু, অমৃতা শেরগাঁও এবং যামিনী রায় হলেন ভারতের বিখ্যাত চিত্রশিল্পী। বাকিরা ছিলেন চিত্রশিল্পী এবং ইনি হচ্ছেন বিখ্যাত রঙ্কিনী দেবী, ভারতনাট্যম নৃত্যের সাথে যুক্ত। নেক্সট কোশ্চেন, বিখ্যাত শাস্ত্রীয় নৃত্যশিল্পী শোভনা নারায়ণ কোন নৃত্যের সাথে সম্পর্কিত? ভারতনাট্যম, কুচিপুড়ি, কত্থক না কথাকলি? সঠিক উত্তরটি হলো অপশন সি, কত্থক। কত্থক নৃত্যের সাথে শোভনা নারায়ণ যুক্ত ছিলেন। ভারতনাট্যমের সাথে যুক্ত কিছু ব্যক্তিদের নাম বলি: যামিনী কৃষ্ণমূর্তি, সোনাল মানসিং, এস কে সরোজ। কত্থক নৃত্যের সাথে যুক্ত বিরজু মহারাজ, লাচ্ছু মহারাজ, শোভনা নারায়ণ। কুচিপুড়ি নৃত্যের সাথে যুক্ত ইয়ামিনী কৃষ্ণমূর্তি, লক্ষ্মী নারায়ণ এবং শাস্ত্রী এবং রাধা রেড্ডি। নেক্সট কোশ্চেন, ড্যাশ হলো বিখ্যাত কত্থক নৃত্যকার। গীতা চন্দন, পদ্ম পদ্মাস্য সুশীনমম এবং কি জতুল্লা সীতারামাইয়া না বিরজু মহারাজ? সঠিক উত্তরটি হলো কত্থক নৃত্যকার হলেন বিরজু মহারাজ, অপশান ডি। সঠিক উত্তরটি হলো অপশান ডি, বিরজু মহারাজ। সঙ্গীত নাটক একাডেমি কোথায় অবস্থিত? মুম্বাই, ভোপাল না নতুন দিল্লি না বেঙ্গালুরু? সঠিক উত্তরটি হলো নতুন দিল্লিতে। সঙ্গীত নাটক একাডেমি অবস্থিত হলো নতুন দিল্লিতে। সঙ্গীত নাটক একাডেমি ভারতের সঙ্গীতের জাতীয় একাডেমি এবং নৃত্য এবং নাট্যের একাডেমি, যা হচ্ছে নতুন দিল্লিতে অবস্থিত। ভারত সরকারের শিক্ষা মন্ত্রকের একটি রেগুলেশন দ্বারা একত্রিশে মে উনিশশো বাহান্ন সালে তৈরি হয় এবং ভারতের প্রথম রাষ্ট্রপতি ডক্টর রাজেন্দ্র প্রসাদ চব্বিশে জানুয়ারি উনিশশো তিপ্পান্ন সালে সংসদ ভবনে অনুষ্ঠিত করেছিলেন। এই বিশেষ অনুষ্ঠানেই এটির উদ্ভাবন করা হয়েছিল। সঙ্গীত নাটক একাডেমির উদ্ভাবন করা হয়েছিল কোথায় না নতুন দিল্লিতে। নেক্সট কোশ্চেন, সঙ্গীত, নৃত্য এবং নাটকের জন্য ভারতের প্রথম জাতীয় একাডেমি ছিল কোনটি? সঙ্গীত নাটক একাডেমি, ভারত কলা কেন্দ্র না সঙ্গীত কলা মঞ্চ না Academic for Art and Dance? সঠিক উত্তরটি হলো সঙ্গীত নাটক একাডেমি। সঙ্গীত নাটক একাডেমি হলো প্রথম জাতীয় একাডেমি ছিল। নেক্সট কোশ্চেন, ছলিয়া নৃত্যশৈলী কোন রাজ্যের সাথে যুক্ত? হরিয়ানা, উত্তরাখণ্ড, বিহার না রাজস্থান? সঠিক উত্তরটি হলো উত্তরাখণ্ড। ছলিয়া নৃত্যশৈলী রয়েছে উত্তরাখণ্ডের সাথে যুক্ত। উত্তরাখণ্ড রাজ্যের কুমায়ুন অঞ্চলের ছলিয়া নৃত্যশৈলী চর্চা করা হয়ে থাকে এবং মূলত এটি হচ্ছে একটি বিয়ের শোভাযাত্রায় তলোয়ার নিয়ে নাচ করা হয়ে থাকে। প্রখ্যাত নৃত্যশিল্পী প্রতিভা প্রবাহ কোন নৃত্যের সাথে যুক্ত? ভারতনাট্যম, কথাকলি, কত্থক না ওড়িশি? সঠিক উত্তরটি হলো প্রতিভা প্রবাহ হলো ভারতনাট্যম নৃত্যের সাথে যুক্ত। প্রতিভা প্রবাহ হলো একজন ভারতনাট্যম নৃত্যশিল্পী এবং শিক্ষাবিদ, কোরিওগ্রাফার, শিল্প প্রশাসক এবং লেখক। তিনি হলেন ভারতনাট্যম নৃত্যের সাথে যুক্ত। নেক্সট কোশ্চেন, ইয়াক্ষগানা ভারতের কোন রাজ্যের একটি লোক পরিবেশনা? কর্ণাটক, মহারাষ্ট্র না আসাম, গুজরাট? সঠিক উত্তরটি হলো অপশান এ, কর্ণাটক রাজ্যের ইয়াক্ষগানা। ইয়াক্ষগানা হলো দক্ষিণ ভারতের একটি নৃত্যনাট্য, যা হচ্ছে কর্ণাটক রাজ্যের সবচেয়ে দৃঢ়ভাবে যুক্ত এবং নৃত্যের সবথেকে আকর্ষণীয় একটি বৈশিষ্ট্যযুক্তগুলির মধ্যে একটি হলো বিস্তৃত এবং রঙিন পোশাক, মেকআপ এবং মুখোশ পরে এই ইয়াক্ষগানার ডান্সটি করা হয়ে থাকে।
রঙিন পোশাক এবং মুখোশ পরা হচ্ছে এই ডান্স যক্ষগানায়। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি গুটিপোয়া নৃত্যের সর্বোত্তম বর্ণনা দেয়? মেয়েদের দ্বারা মন্দিরের ভরতনাট্যম নাচ, না উড়িষ্যার অল্পবয়সী ছেলেদের নাচ, না পটচিত্রে কৃষ্ণের গল্প বলা হয়েছে, এবং ছত্তিশগড়ের মুখোশধারী নাচ। সঠিক উত্তরটি হলো অপশন বি, উড়িষ্যার অল্প বয়সী ছেলেদের নাচ। গুটিপোয়া নৃত্যের সর্বোত্তম বর্ণনা কে দিয়েছিল? না উড়িষ্যার অল্প বয়সী ছেলেদের নাচ। গুটিপোয়া হলো উড়িষ্যার একটি বিখ্যাত লোকনৃত্য এবং যুবক ছেলেরা এবং মেয়েদের মতো পোশাক পরে এবং ভগবান জগন্নাথ এবং শ্রীকৃষ্ণের প্রশংসায় নৃত্য করা হচ্ছে এই গুটিপোয়া নৃত্য। রাউত নাচ কোন রাজ্যের জনপ্রিয় উপজাতি নৃত্য? রাউত নাচ হচ্ছে ঝাড়খণ্ড ও ছত্তিশগড়, উড়িষ্যা না মধ্যপ্রদেশ? সঠিক উত্তরটি হলো অপশন বি, রাউত নাচ করা হয়ে থাকে ছত্তিশগড়ের ক্ষেত্রে। ছত্তিশগড় রাজ্যের জনপ্রিয় উপজাতি নৃত্য। এটি হচ্ছে দীপাবলি উৎসবের পরে দেব উদনি একাদশীর সময় এই নৃত্য পরিবেশন করা হয়। ছত্তিশগড়ে আরও কয়েকটি নৃত্য রয়েছে, সেগুলো হলো সাইলা, সৌনাচ, কার্মা, পান্থিয়া এবং কি জেন্ডি ইত্যাদি রয়েছে। নেক্সট কোশ্চেন, পাইকা ডান্স কোন ভারতীয় রাজ্যের? উড়িষ্যা, ঝাড়খণ্ড না পশ্চিমবঙ্গ না বিহার? সঠিক উত্তরটি হলো ঝাড়খণ্ড রাজ্যের। পাইকা পাইকা হচ্ছে ঝাড়খণ্ডের ময়ূরভঞ্জ এলাকার মুন্ডা জাতি উপজাতিরা পাইকা নৃত্য নেওয়ার জন্য বিখ্যাত। এটি হচ্ছে অন্যান্য লোকনৃত্যের মধ্যে মার্শাল আর্টকে উপস্থাপন করে, মার্শাল আর্টকে কী করে না উপস্থাপন করে। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি কেরালার ঐতিহ্যবাহী থিয়েটার যেখানে আট দিনে আটটি নাটক মঞ্চস্থ হয়? সেটা হচ্ছে যক্ষগানা, কৃষ্ণা আট্টাম না মঞ্চ না থেরুকট্টু তিরুকট্টু। সঠিক উত্তরটি হলো অপশন বি, কৃষ্ণা আট্টাম। কৃষ্ণা আট্টাম হচ্ছে কেরালার একটি বিখ্যাত একটি মন্দির শিল্প এবং এটি একটি নৃত্যনাট্য এবং আট দিনের ধারাবাহিকতার মাধ্যমে কৃষ্ণের গল্প উপস্থাপন করা হয়ে থাকে। নেক্সট কোশ্চেন, হারকিয়া ভুল ভারতের কোন রাজ্যের সাথে যুক্ত একটি লোকনৃত্য? উত্তরাখণ্ড, মহারাষ্ট্র না হরিয়ানা না গোয়া? সঠিক উত্তরটি হলো উত্তরাখণ্ড। হারকিয়া ভুল হলো উত্তরাখণ্ডের কুমায়ুন অঞ্চলে ধান এবং ভুট্টা চাষের সময় পরিবেশিত হয়ে থাকে। চৌফল গাড়োয়ান অঞ্চলে পুরুষ এবং মহিলাদের দ্বারা রাতের বেলায় ঘূর্ণন নৃত্য পরিবেশন করা হয়। গাড়োয়ান অঞ্চলের পুরুষ এবং মহিলাদের দ্বারা রাতের বেলায় ঘূর্ণন নৃত্য পরিবেশন করা হয়ে থাকছে।
নেক্সট কোশ্চেন, নিচের কোনটি ভারতের লোকনৃত্য নয়? রাউত নাচ, ছৌ, কুচিপুড়ি না কালবেলিয়া? সঠিক উত্তরটি হলো অপশান সি, কুচিপুড়ি। কুচিপুড়ি হচ্ছে ভারতের লোকনৃত্য নয়, অপশান সি। ভারতের আটটি শাস্ত্রীয় নৃত্য হলো কোন কোনগুলি? সেগুলো হচ্ছে ভারতনাট্যম কোথায় হয়? তামিলনাড়ুতে। কত্থক উত্তরপ্রদেশে। কথাকলি কোথায় হয়? কেরালায়। কুচিপুড়ি হচ্ছে কোথায়? অন্ধ্রপ্রদেশে। মণিপুরি হচ্ছে কোথায়? মণিপুরে। মোহিনীঅট্টম হচ্ছে কোথায় না কেরালায়। ওড়িশি নাচ হচ্ছে কোথায়? উড়িষ্যায়। সাত্তিয়া নাচ হচ্ছে কোথায়? আসামের। নেক্সট কোশ্চেন, এগুলো সে প্রত্যেকটা জায়গার জন্য বিখ্যাত। নেক্সট, মারুনি। মারুনি নৃত্য কোন রাজ্যের সাথে যুক্ত? সিকিম, উত্তরাখণ্ড, ত্রিপুরা না অরুণাচল প্রদেশ? সঠিক উত্তরটি হলো সিকিম। মারুনি নৃত্যটি হলো সিকিম রাজ্যের সাথে যুক্ত। সিকিম ছাড়াও এটি হচ্ছে নেপাল এবং ভারতের দার্জিলিংয়ে পরিবেশিত হয় এবং এই নৃত্যটি তিহার উৎসবের সাথে জড়িত, যা হচ্ছে উত্তর ভারতে দীপাবলির মতোই হয়ে থাকে। নেক্সট কোশ্চেন, নিচের কোন রাজ্যে মাধুরী লোকনৃত্য প্রচলিত? সেটা হচ্ছে মিজোরাম, তেলেঙ্গানা, গোয়া না ঝাড়খণ্ড? সঠিক উত্তরটি হলো তেলেঙ্গানায়। নিচের কোন রাজ্যে মাধুরী লোকনৃত্য পরিচালিত হয়? মাধুরী লোকনৃত্য হলো তেলেঙ্গানায় পরিচালিত হয়ে থাকে। মাধুরী হচ্ছে একটি বিখ্যাত উপজাতিদের নৃত্য যার শিকড় মথুরায় রয়েছে। যার শিকড় মানে প্রথম স্টার্টিং পয়েন্টটা, যে স্ট্রাকচার, এটা কোথায় রয়েছে না মথুরায় রয়েছে এবং এটিতে তেলেঙ্গানার আদিলাবাদ জেলায় মাধুরীশ নামক একটা উপজাতির দ্বারা পরিবেশিত হয়ে থাকে, সেজন্য এটার নাম মাধুরী লোকনৃত্য। যত লোকনৃত্য আছে, যত ফোক ডান্স আছে, সেগুলো হলো সমস্ত উপজাতিদের দ্বারা হয়ে থাকে যত লোকনৃত্য, আর যত ক্লাসিক্যাল ডান্স এগুলো প্রত্যেকটা স্টেটেও হয়। নেক্সট কোশ্চেন, পদ্মবিভূষণে পদভূষিত প্রথম ভারতীয় মহিলা যিনি ভারতনাট্যম নৃত্যশিল্পী নামে পরিচিত তা হলো হেমা মালিনী, যামিনী কৃষ্ণমূর্তি, বৈ বৈজয়ন্তীমালা না সোনাল মানসিং? সঠিক উত্তরটি হলো সোনাল মানসিং। তিনি পদ্মবিভূষণে ভূষিত প্রথম ভারতীয় সোনাল মানসিং। ওডিসি নৃত্যশিল্পী ছিলেন এবং তিনি ভারতনাট্যম, কুচিপুড়ি এবং ছৌ নাচের সাথে যুক্ত ছিলেন। তিনি হচ্ছে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার পান উনিশশো আটাত্তর সাল এবং পদ্মভূষণ পুরস্কার পান উনিশশো তিরাশি সাল এবং পদ্মবিভূষণ পেয়েছিলেন দু হাজার তিন সালে। Next question and last question এই সেশনের। সিকিম বাসিন্দারা তাদের আশ্চর্যজনক মুখোশ নাচের জন্য পরিচিত। এই সিকিমে এই নৃত্যটি কী নামে পরিচিত? পুরুলিয়া ছৌ না মুখ ভাওনা না চাম না পদায়নী? সঠিক উত্তরটি হলো অপশান সি, চাম। সিকিমরা তাদের চাম বা লামা নাচ হয়ে থাকার নামে আশ্চর্যজনক একটা মুখোশে পরে এই নৃত্যটি করে থাকে এবং এটি হচ্ছে সিকিমের সবচেয়ে বিখ্যাত নৃত্য এবং এটি পাং লামসোল উৎসবের মতোই বিশেষভাবে উল্লেখযোগ্য এবং বৌদ্ধ লামা অর্থাৎ বৌদ্ধ ভিক্ষুকদের দ্বারাই এটি পরিবেশিত হয়। আজকে ভিডিওটি এই পর্যন্তই লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবার আগে ভিডিওটি আপনার কাছে অবশ্যই পৌঁছে যাবে। Good bye everyone.